আমাদের চাঁদ উঠে গেছে, ওই যে চাঁদ, চাঁদ দেখা যাচ্ছে।
ঈদ মুবারক।
এই হচ্ছে আজকে আমার ঈদের আয়োজন। যদিও আমি আয়দাকে অনেক মিস করতেছি, আম্মু আয়দা সবাই থাকলে আরো ভালো লাগতো, তারা দাদু বাড়িতে চলে গেছে।
ঈদের ড্রেস পরে পুকুর পাড়ে চলে আসছি, একটু হালকা ছবি।
জানভিকে মেহেদি দিয়ে দিলাম, ঈদের মেহেদি। আর এখন আবার রোজা বাকি, তো জানভি আমাকে কালকে থেকে বলতেছিল আপু আমাকে মেহেদি দিয়ে দাও, মেহেদি দিয়ে দাও, তো ভাবলাম জানভিকে দিয়ে দেই। আর জানভি এরকম নর্মাল ডিজাইনের মধ্যেই চাচ্ছিল, তো জানভিকে জানভির পছন্দ মতো ডিজাইন অনুযায়ী মেহেদি দিয়ে দিছি। আজকে আমাদের এদিকে চাঁদ রাত, আর বাচ্চাদের অবস্থা দেখেন সবাই কি পরিমাণ খুশি। আল্লাহ কি পরিমাণ আওয়াজ হয়। আমাদের চাঁদ উঠে গেছে, ওই যে চাঁদ, চাঁদ দেখা যাচ্ছে। আমি হচ্ছে নবী সামাই বানাবো, তার জন্য আমি প্রথমে সে সামাইটাকে ভালো মতো ভেজে নিছি, ঘি গুঁড়া দুধ সাথে চিনি দিয়ে। এটার ভেতরের ক্রিমটাও রেডি করে ফেলছি, অনেক ঠিক হয়েছে। সুন্দর করে এটা সাজাই নিব। আর আমি রাতে এটা করার ট্রাই করতেছি যেন আমার সকালে এত প্রেশার না থাকে, যেহেতু আমার কয়েকটা ডেজার্টই বানানোর প্ল্যান আছে। আমার নবী সামাই রেডি। এই হচ্ছে লেয়ারটা, দেখতেই অনেক লোভনীয় লাগতেছে। আর আমি হচ্ছে উপর দিয়ে একটু পেস্তা বাদাম আর কাজু বাদাম দিয়ে এটা সাজাই নিছি। ওনাদের ঈদ শুরু হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠছো কয়টা বাজে? ছয়টা বাজে ঘুম থেকে উঠছো, আর এখন বাজে প্রায় আটটার মতো। এত সাত সকালেই সবাই একদম নতুন জুতা, নতুন প্যান্ট, তারপরে শার্ট পরে চলে আসছে। তোমাদের সবাইকে অনেক সুন্দর লাগতেছে। এখন পর্যন্ত কত টাকা সালামি পাইছো? হ্যাঁ, মানে আসলে ঈদটা তাদের জন্যই। ছোটবেলায়, মানে এখন বড় হয়ে গেছি, ছোটবেলায় আমরা এরকম মজা করতাম যে কখন সকাল হবে, গোসল দিব, নতুন জামা কাপড় পরবো, তারপর সব বান্ধবীদের সাথে দেখা হবে, অন্যরকম একটা আনন্দ কাজ করতো। তোমরা নামাজে যাও নাই? এখন যাবা? ওরা নামাজে যাওয়ার আগে এক পর্ব শেষ করতেছে। যাও আইসা সালামি নিও। আমি হচ্ছে এখন শাহি টুকরা বানাবো, তার জন্য তিন ধরনের বাদাম নিয়ে নিছি। এগুলো হচ্ছে ঘিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। এখানে আগে প্রথমে দুধটা ভালো করে জাল করে নিছি, একটু ঘন হওয়ার পর বাদামগুলো দিয়ে দিছি যেগুলো ভেজে রাখছিলাম, তারপর একটু কনডেন্স মিল্ক। প্রথমে আমি জাল করে না দুধটার সাথে স্যাফরন অ্যাড করে এটাকে একটু ভিজায় রাখছিলাম, আর এটা এখন অ্যাড করে দিচ্ছি। কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। ঘি দিয়ে কিছু ব্রেড ভেজে নিছি। শাহি টুকরোর উপরে যেটা দিব এটা প্রথমে হচ্ছে এই শাহি টুকরোগুলো চিনি শিরার মধ্যে ভিজায়, তারপর হচ্ছে উপরে এটা দিয়ে দিব। এই দিক শাহি টুকরাও রেডি হয়ে গেছে। আর শাহি টুকরাটা আমি আজকে ফার্স্ট টাইম করছি। আর নানু হচ্ছে সবাইকে ঈদ সালামি দিতেছে, সবাই একদম সেজে গুজে আসছে।
ওটা একজনে দিছে। ইয়ে হোক, মজা হয়।
তিন পরি চলে আসছে, বাবারি বাবা। আরেকজন কোথায়? ওরা হচ্ছে চারজন সেম ড্রেস এবার নিচে ঈদের মধ্যে। আমি তো চোখ ফেরাইতে পারতেছি না কারোর উপর থেকেই। মাশাল্লাহ, তোমাদের এই ড্রেস পরে আজকে সারাক্ষণ থাকতে পারবা? রোজাকেও সুন্দর লাগতেছে। নাবা দেখি, উরি নাবাকেও সুন্দর লাগতেছে অনেক। আর বৈশাখী, এটা হচ্ছে রোজার খালাতো বোন, অনেক সুন্দর লাগতেছে তোমাদের।
ঈদ মুবারক।
নাবা, রোজা, বৈশাখী তাদের পক্ষ থেকে ঈদ মুবারক জানাইলো সবাইকে। আমিও বলছি ঈদ মুবারক সবাইকে। তো খাবার দাবার সব রেডি হয়ে গেছে। এখানে সবগুলো ডেজার্ট আইটেম আমি করছি। ফালুদা, রবজা থাকলে হয়তো আর একটু সুন্দর করে ডেকোরেট করা যেত। এটা হচ্ছে শাহি টুকরা, যেটা কিনা আজকে আমি প্রথমবার ট্রাই করছি। এটা হচ্ছে নবাবী সামাই। আমি লেয়ারিংটা একটু দেখাই নিচ থেকে, সুন্দরই হয়েছে সবাই বলতেছে। আর রোস্ট আম্মু করে দিয়ে গেছিলো, পোলাওটা নানু করছে, কাবাবটা আমি করছি, আর বাদ বাকি এখানে গরুর মাংস, মহিষের মাংস আম্মু করে দিয়ে গেছে। আর ঈদ মানে হচ্ছে ডেজার্ট, তারপর প্রচুর খাওয়া দাওয়া একটা ব্যাপার থাকে। এরকম টেবিল ভর্তি খাবার দেখলে কার না লোভ লাগবে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে। আর ওয়েট করা যাচ্ছে না, তো বাচ্চারা একটু পরে এসে খেতে বসে যাবে। এই হচ্ছে আজকে আমার ঈদের আয়োজন। যদিও আমি আয়দাকে অনেক মিস করতেছি, আম্মু আয়দা সবাই থাকলে আরো ভালো লাগতো, তারা দাদু বাড়িতে চলে গেছে। আমরা ঈদের ড্রেস পরে পুকুর পাড়ে চলে আসছি ছবি তুলতে। আর জানভিও ঈদের ড্রেস পরে ফেলছে, মাশাআল্লাহ জানভিকে অনেক সুন্দর লাগতেছে। জানভি তোমার মেহেদিগুলো দেখাও। এই হচ্ছে জানভির মেহেদি আর জানভির ঈদের আউটফিট। আর জানভিকে এ প্রথম আমি এভাবে দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। জানভিকে একটু হালকা মেকআপ করে দিছি, যদিও সে একদম এত হেভি মেকআপ লাইক করে না, নর্মালের মধ্যেই। খারাপ লাগতেছে, ঈদটা চলে যাইতেছে।
হুম।
আমরা ঈদের ড্রেস পরে চলে এসেছি কিছু ছবি তুলবো বলে। আসলে প্রথমে ভাবছিলাম হয়তো আজকে ছবি তুলবো না, কালকে ড্রেস পরে দেন ছবি তুলবো। তারপর আবার ইচ্ছা হইলো যেহেতু ঈদের দিন, ঈদের দিনটাকে ঈদের দিনের মতোই সুন্দরভাবে উপভোগ করি, তো এই জন্য আমরা চলে আসি। আর আপনারা সবাই জানাবেন আমাদের দুই বোনকে দেখতে কেমন লাগতেছে। আর আমরা যাইতে যাইতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।